অ*গ্নিগ*র্ভ নেপাল! সংসদ ভবনে বিক্ষুব্ধ জনতার দখল, রাজধানী কাঠমান্ডু রক্তে রঞ্জিত। চরম চাপের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে দুবাই পালালেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেতাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, অনেক নেতা ও মন্ত্রী আত্মগোপনে। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ ও দুর্নীতির প্রতিবাদে সোমবার রাস্তায় নামে হাজার হাজার তরুণ। তরুণ প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া এই জেনারেশন জেড আন্দোলন, যাকে সংক্ষেপে জেনজেড আন্দোলন বলা হচ্ছে, মুহূর্তেই রূপ নেয় সহিংসতায়। পুলিশের টিয়ার গ্যাস, রাবার বুলেট আর গুলি চালনায় প্রাণ হারিয়েছেন অন্তত 19 জন, আহত হয়েছেন শতাধিক। বিক্ষোভকারীরা সংসদ ভবন সহ একাধিক সরকারি দফতরে অনুপ্রবেশ ও অগ্নিসংযোগ চালায়। রাজধানী কাঠমান্ডুতে পুলিশের সঙ্গে সংঘর্ষে পরিস্থিতি হয়ে ওঠে সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। চরম চাপের মুখে আজ পদত্যাগ করে দুবাই পালালেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। যেমন কয়েক মাস আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। শুধু প্রধানমন্ত্রীই নন, সরকারের বিভিন্ন দলে থাকা আরও বেশ কিছু নেতা ইস্তফা দিতে বাধ্য হন। ক্ষুব্ধ জনতা তাদের বাড়িঘরে হামলা চালায়, অগ্নিসংযোগ করে এবং সম্পত্তি ভাঙচুর করে। আতঙ্কে অনেক নেতা ও মন্ত্রী আত্মগোপনে চলে গেছেন। অভ্যন্তরীণ সংকট মোকাবিলায় নেপালের সামনে এখন বড় প্রশ্ন, কে নেবেন নেতৃত্ব আর কিভাবে ফিরবে স্থিতিশীলতা?